বাংলা ব্যাকরণের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের এই ভিডিও। এই ভিডিওটি শুরু করার আগে বলে রাখি যে এই ভিডিওটি শুধুমাত্র বা আজকের আলোচনাটি যে শুধুমাত্র স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তাই নয়, যারা বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষা দাও বা টেট পরীক্ষা দাও, আজকের ভিডিওটি কিন্তু তাদের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। কাজেই প্রত্যেকের কাছেই অনুরোধ, ভিডিওটি শেষ অবধি দেখো, ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও, ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে করে তোমার মতো যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছে বা তোমার মতো যারা স্কুল স্কুলের মধ্যে পড়াশোনা করছে, বিশেষ করে যারা মাধ্যমিকের পরীক্ষার্থী আছো, তারাও যেন এই ভিডিওটি দেখে সমানভাবে উপকৃত হয়। চ্যানেলে যারা প্রথম টাইম ভিজিট করছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে করে ভবিষ্যতে যে কোনো ধরনের ভিডিও এলে তার নোটিফিকেশন তোমার কাছে সব থেকে আগে যায়। তো কথা না বাড়িয়ে শুরু করি আজকের আলোচনা। আজকের আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে সমাস এবং সমাসের পরিভাষা। এটি এমন একটা বিষয় যেটি আমাদের স্কুলের স্কুলের বিভিন্ন পরীক্ষায়, বিশেষ করে মাধ্যমিকের পরীক্ষাতেও এখান থেকে প্রশ্ন দেয়, পরবর্তী সময়ে বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষা, টেট পরীক্ষাতেও এখান থেকে প্রশ্ন দেয়। কাজেই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে সমাস। সমাস শব্দের অর্থ কি? সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপকরণ, একটা বড় জিনিসকে কেটে ছোট করে দেওয়া। তো এইখানে কোন জিনিসটাকে আমরা কাটবো? এইখানে একটা বড় বাক্যকে কেটে ছোট করে একটাই মাত্র পদ তৈরি করা। বড় একটা বাক্য সেটাকে কেটে ছোট করে একটা পদে তৈরি করাটাই হচ্ছে সমাস। এর ব্যাকরণ সম্মত অনেক ব্যাখ্যা হয়, কিন্তু সুন্দর করে সংক্ষেপে বোঝার সুবিধার জন্য বলছি যে সংক্ষেপে বড় একটা বাক্যকে একটা কথায় প্রকাশ করার জন্য আমরা সমাসের সাহায্য নিয়ে থাকি। উদাহরণ হিসেবে কি বলতে পারি? যেমন ধরো রাজার পুত্র, রাজার ছেলে। রাজার পুত্রকে আমরা এক কথায় কি বলছি? রাজপুত্র। তাহলে একাধিক পদ আছে, এখানে রাজার একটি পদ, পুত্র একটি পদ। তাহলে দুটি পদকে আমরা ছোট করে বা কেটে ছোট করে আমরা একটা পদে পরিণত করলাম রাজপুত্র। এই যে একাধিক পদকে এক পদে পরিণত করার যে পদ্ধতি, এই পদ্ধতিটাকে আমরা সমাস বলছি। তো সমাস সম্বন্ধে জানতে গেলে বা সমাসের যে বিভিন্ন ভাগগুলি আছে সেই বিষয়ে জানতে গেলে, সমাস সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে গেলে সমাসের কতগুলো বিশেষ পরিভাষা আছে, যে পরিভাষাগুলি সম্বন্ধে আমাদের সম্যক ধারণা থাকা দরকার, পরিষ্কার স্বচ্ছ ধারণা থাকা দরকার, নচেত কিন্তু সমাস আমাদের কাছে অত্যন্ত কঠিন একটি বিষয় হয়ে দাঁড়াবে। তো সমাসের আলোচনা করতে গেলে যে পরিভাষাগুলি জানা বা যে শব্দগুলির অর্থ জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেগুলির মধ্যে অন্যতম হচ্ছে সমসমান পদ, সমস্ত পদ, যার অপর নাম হচ্ছে সমাসবদ্ধ পদ, পূর্বপদ, পরপদ এবং ব্যাসবাক্য বা বিগ্রহবাক্য। এক, দুই, তিন, চার, পাঁচ, এই পাঁচটি বিষয় সম্পর্কে আগে আমাকে জানতে হবে, তবে আমি সমাস জিনিসটাকে ভালোভাবে বুঝতে পারবো। প্রথমে আছি সমসমান পদ।
সমস্যমান পদ জিনিসটি হচ্ছে যে সমস্ত পদ যেটি হয়, মানে একটি বড় বাক্যকে আমরা ছোট করে যখন এক পদে পরিণত করছি, সেই এক পদে পরিণত করার বিষয়টাকে আমি বলছি সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। বড় একটা বাক্যকে বা বড় অনেকগুলো শব্দকে যখন আমি একটা শব্দে পরিণত করছি তখন সেটিকে বলছি সমস্ত পদ। এই সমস্ত পদ যে সমস্ত পদগুলো নিয়ে গঠিত বা এই সমস্ত পদ যে সমস্ত পদগুলোর সাহায্যে তৈরি হয় তাদের প্রত্যেকটিকে বলা হয় সমসমান পদ। তাহলে রাজপুত্র এটি যদি সমস্ত পদ হয়, এই রাজপুত্র এই পদটিকে তৈরি করার জন্য বা এই শব্দটিকে তৈরি করার জন্য আমি কতগুলি পদের সাহায্য নিচ্ছি? দুটি, একটি হলো রাজার, একটি হলো পুত্র। তাহলে এখানে রাজার হলো একটা সমসমান পদ, পুত্র হলো একটা সমসমান পদ। অর্থাৎ সমস্ত পদ বা সমাসবদ্ধ পদকে যে সমস্ত পদগুলোর সাহায্যে আমি তৈরি করে থাকি বা যে সমস্ত পদগুলোর সাহায্য নিয়ে তৈরি করে থাকি তার প্রত্যেকটি হচ্ছে এক একটা করে সমসমান পদ। তাহলে এখানে দুটি সমসমান পদ আছে, রাজপুত্র এই পদটির মধ্যে, সমাসবদ্ধ পদটির মধ্যে বা সমস্ত পদটির মধ্যে দুটি সমসমান পদ আছে, একটি হলো রাজার, একটি হলো পুত্র। এবার আসছি সমস্ত পদ বা সমসমান পদ কাকে বলে, সমাসবদ্ধ পদ কাকে বলে। সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ মানেটা হচ্ছে সমসমান পদগুলির যোগফল। যতগুলি সমসমান পদ থাকবে তাদের প্রত্যেকটিকে যোগ করে আমি যে পদটি পাবো সেটি হচ্ছে সমস্ত পদ। সমসমান পদগুলি যোগ করে যে একটা পূর্ণাঙ্গ বা একটা একটাই মাত্র পদ পাই সেটি হচ্ছে সমস্ত পদ। তাহলে এখানে রাজার যুক্ত পুত্র দুটি সমসমান পদকে যোগ করে আমরা কি পেয়েছি? রাজপুত্র। এই রাজপুত্রটাই হচ্ছে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। সমসমান পদের যোগফল হচ্ছে সমস্ত পদ। সমসমান পদ হচ্ছে সমস্ত পদ তৈরি করতে আমি যে সমস্ত পদের সাহায্য নিচ্ছি, একাধিক পদ, সেই তার প্রত্যেকটি হচ্ছে এক একটা করে সমসমান পদ। আর সমসমান পদগুলি যোগ করে আমি যে পদটা পাচ্ছি সেটা হচ্ছে সমস্ত পদ। এই জায়গাটা অনেক সময় গুলিয়ে যায়, এই পার্থক্যটা কিন্তু বুঝে নেওয়ার চেষ্টা করো। সমসমান পদগুলির যোগফল হচ্ছে সমস্ত পদ, আর সমস্ত পদ তৈরি করতে আমি যে সমসমান পদের সাহায্য নিচ্ছি তার প্রত্যেকটাই এক একটা হচ্ছে সমসমান পদ। এবার আসছি পূর্বপদ এবং পরপদ। পূর্বপদ এবং পরপদ কি? তার আগে বলে রাখি, পূর্বপদ এবং পরপদ আলোচনা করার আগে আমি আসছি ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। এটা আলোচনা করলে আমরা পূর্বপদটা পরপদটা বুঝতে পারবো। ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য একটাই নাম। এখানে আমাদের যে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ যেটি আছে, এই সমাসবদ্ধ পদের অর্থ আমরা যে বাক্যের সাহায্যে প্রকাশ করি, সমাসবদ্ধ পদের অর্থটাকে প্রকাশ করার জন্য, সঠিকভাবে মানুষকে বোঝানোর জন্য আমরা যে বাক্যটির সাহায্য নিয়ে থাকি সেটি হচ্ছে ব্যাস বাক্য। তাহলে এখানে আমার সমস্ত পদ কোনটা? রাজপুত্র। এই রাজপুত্র এই সমস্ত পদটিকে ব্যাখ্যা করার জন্য আমি কোন বাক্যটা লিখছি? রাজার পুত্র।
রাজার পুত্র, এই রাজার পুত্র পুরোটাই হচ্ছে ব্যাসবাক্য, কারণ এটা নিজে একটা বাক্য। রাজার পুত্র পুরোটাই হচ্ছে ব্যাসবাক্য। রাজার আলাদাভাবে সমসমান পদ, পুত্র আলাদাভাবে সমসমান পদ, কিন্তু রাজার পুত্র একসঙ্গে হচ্ছে ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্য। তার কারণ সমস্ত পদের অর্থটাকে সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য আমি এই বাক্যটার সাহায্য নিচ্ছি। এই বাক্যের আলাদা আলাদা অংশগুলো, তার মধ্যে যতগুলো পদ আছে সেই পদগুলি হচ্ছে সমসমান পদ, কিন্তু এটা একসঙ্গে হচ্ছে একটা বিগ্রহ বাক্য, রাজার পুত্র। এইবার এই ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্যের মধ্যেই এই পূর্বপদ এবং পরপদটা থাকে। ব্যাসবাক্যের শুরুটা হয় যে পদ দিয়ে সেটি হচ্ছে পূর্বপদ, আর ব্যাসবাক্যের শেষে যে পদটি থাকে সেটি হচ্ছে পরপদ। তাহলে এখানে ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্য রাজার পুত্র, শুরুতে কোন পদটি আছে? রাজার। পূর্বপদ মানে হচ্ছে পূর্ব বা আগে যেটি থাকে, তাহলে রাজার এটি হয়ে গেল পূর্বপদ। আর পরপদ মানে হচ্ছে পরে যেটি থাকে, যে পদটি পরে থাকে, বাক্যের ব্যাসবাক্যের শেষে যে পদটি থাকে। তাহলে পুত্র হচ্ছে ব্যাসবাক্যের শেষে থাকা একটি পদ, সেটি হচ্ছে পরপদ। এছাড়াও কোনো কোনো ক্ষেত্রে মাঝেও একটা পদ থাকে, যেমন আমরা যদি বলি সিংহাসন, সিংহ চিহ্নিত আসন, তাহলে ব্যাসবাক্য হচ্ছে সিংহ চিহ্নিত আসন। এখানে সিংহ হচ্ছে সমসমান পদ, চিহ্নিত হচ্ছে সমসমান পদ, আসন হচ্ছে সমসমান পদ, আর সিংহাসন এটি হয়ে গেল সমস্ত পদ, কারণ সমসমান পদের যোগফলই হচ্ছে সিংহাসন। এই বাক্যটিতে সিংহাসন হয়ে গেল পূর্বপদ, এই সিংহ হয়ে গেল পূর্বপদ, চিহ্নিত মধ্যপদ এবং আসন হয়ে গেল পরপদ। তো এভাবে পূর্বপদ, উত্তর, পূর্বপদ, মধ্যপদ এবং পরপদ এই তিনটি অংশ নিয়ে আমাদের মানে ব্যাসবাক্যের মধ্যে থাকে। পূর্বপদ হলো সিংহ, চিহ্নিত হলো মধ্যপদ এবং আসন হলো পরপদ। এখানে রাজার হলো পূর্বপদ, পুত্র হলো পরপদ, এখানে মধ্যপদ নেই। সব ক্ষেত্রেই পূর্বপদ, মধ্যপদ, পরপদ থাকবে এমন কোনো কথা নেই। পূর্বপদ পরপদ মোটামুটিভাবে প্রায় সব ক্ষেত্রেই দেখা যায়। তো এইভাবেই কিন্তু একটা ব্যাসবাক্যের মধ্যে পূর্বপদ এবং পরপদের জায়গাটাকে ঠিক করা হয়। শুরুতে যে পদটি থাকে পূর্ব, বা শুরুতে যে পদটি থাকে সেটি হচ্ছে পূর্বপদ, আর পরে যে পদটি থাকে সেটি হচ্ছে পরপদ। এইটাই হচ্ছে আমাদের সমাসের সমস্ত পরিভাষা। আরেকবার সংক্ষেপে বুঝে নেওয়ার চেষ্টা করি। সমসমান পদ হচ্ছে সমাসের মধ্যে থাকা যে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ থাকবে, সেই সমাসবদ্ধ পদ যে সমস্ত পদগুলো নিয়ে তৈরি হয় তাদের প্রত্যেকটাকে এক একটা করে সমসমান পদ বলি। এখানে রাজপুত্র হচ্ছে সমস্ত পদ। রাজপুত্র শব্দটি এই পদটির মধ্যে রাজার এবং পুত্র এই দুটি পদ লুকিয়ে আছে, বা দুটি পদের সাহায্যে রাজপুত্রটাকে তৈরি করছি, পদটাকে তৈরি করছি। তাহলে রাজার হলো সমসমান পদ, পুত্র হলো সমসমান পদ, এবং সমসমান পদের যোগফলই হচ্ছে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। এরপরে আসছি ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্য। ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্য কি, কাকে বলবো না, সমস্ত পদের অর্থটাকে প্রকাশ করার জন্য আমি যে বাক্যের সাহায্য নিচ্ছি। তাহলে সমস্ত পদ রাজপুত্র, এর অর্থটাকে প্রকাশ করার জন্য যে বাক্যটার সাহায্য নিচ্ছি সেটা হচ্ছে রাজার পুত্র। এই রাজার পুত্র গোটাটাই হচ্ছে ব্যাসবাক্য, গোটাটাই হচ্ছে ব্যাসবাক্য। ব্যাসবাক্যের মধ্যে সমসমান পদগুলো লুকিয়ে থাকে।
পূর্ব এখানে রাজার হয়ে গেল সমসমান পদ, পুত্র হয়ে গেল সমসমান পদ, কিন্তু পুরোটা একটা ব্যাস বাক্য, যে বাক্য সাহায্য নিয়ে আমি সমস্ত পদের অর্থটা প্রকাশ করছি। এবার আসছি পূর্বপদ পরপদ। ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্যের শুরুতে যে পদ থাকে সেটি হচ্ছে পূর্বপদ, এখানে পূর্ব মানে হচ্ছে শুরুতে বা আগে, আর ব্যাসবাক্যের পরে যে পদটি থাকে সেটি হচ্ছে পরপদ। তাহলে রাজার পুত্র, এখানে পূর্বপদ হচ্ছে রাজার, কারণ সে আগে আছে, আর পুত্র হচ্ছে পরপদ, কারণ সেটি ব্যাসবাক্যের পরে আছে। তো সমাস বুঝতে গেলে প্রথমে এই পরিভাষার ধারণাটা আমাদের কাছে পরিষ্কার থাকতে হবে। এই ভিডিওটি দেখে আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো সমাসের যে পরিভাষাগুলো থাকে তার কি অর্থ হয়। পরবর্তীকালে সমাসের বিভিন্ন যে ভাগগুলো থাকে সেই ভাগগুলো এক একটা করে অংশ নিয়ে আমরা আলোচনা করব। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে দিও, ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে করে সমাস সম্পর্কে তোমার মনের মধ্যে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো যেমন দূর মানে এই ভিডিও দেখার পর দূর হয়ে গেল, তোমার বন্ধুদের মধ্যে এই ধরনের কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওটি দেখার পর আশা করি তাদের সেই সমস্ত প্রশ্নগুলো দূর হয়ে যাবে। এই ধরনের ভিডিও তোমাদের উপকারে লাগানোর জন্য আরও যেন যাতে ভবিষ্যতে নিয়ে আসতে পারি সেই কারণের জন্য চ্যানেলটির সাথে থেকো, চ্যানেলটির পাশে থেকো এবং ভিডিওটি লাইক করে দিও, ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।